আসলে পোলাপান এমনিতেই।
ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন সকলকে জানাচ্ছি বর্তমান সময়ের সেরা প্ল্যাটফর্ম Turning Point job এইডের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চমৎকার একটা সেশন করতে যাচ্ছি, সেটি হচ্ছে কোনো কোচিং ছাড়াই, আপনি কোচিং করতে হবে না, কোনো প্রতিষ্ঠানের সাথে থাকতে হবে না, আপনি শুধু বুক লিস্ট আজকে দিব। এই বুক লিস্টে যা যা থাকবে এই বুক লিস্ট ধরে ধরে আপনি স্টাডি করেন, দেখবেন ব্যাংকের চাকরি পাওয়া একদম সহজ। আমি রিকোয়েস্ট করব লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আপনার যে কোনো কোশ্চেন চমৎকারভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। চলেন আমরা কথা না বাড়িয়ে চমৎকারভাবে শুরু করি যে আজকে ব্যাংকের জন্য আসলে কি কি পড়তে হয়। এই বুক লিস্টটা অসংখ্য স্টুডেন্ট আমাদের নক দেন, দেশে এবং দেশের বাইরে থেকে অনেকে নক দেন যে আমরা একটা, যেমন আমাকে কয়েকদিন আগে দেশের বাইরে থেকে একজন নক দিচ্ছেন যে আমি তো দেশে চলে আসবো, তার আগে আমি ব্যাংক জবের জন্য একটু প্রিপারেশন নিতে চাই। পরে আমি তাকে একটা লিস্ট পাঠাইলাম। এইরকম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কিন্তু নক দেন আপনারা যে ব্যাংক জবের জন্য আসলে বুক লিস্টটা কি হবে, কি কি বই আমরা পড়লে ব্যাংকের জন্য ভালো করব। Not only bank, বাংলাদেশ ব্যাংকের A D, government bank, private bank, Petro Bangla, Titas gas, D G F I, civil aviation, এইরকম যত চাকরি আছে সব চাকরির জন্য আপনার চমৎকার একটা কি হবে প্রস্তুতি হয়ে যাবে। চলেন আমরা একটু বইগুলো জাস্ট দেখে নিব। হ্যাঁ, আর একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে ফেসবুক যে কোনো সময় লাইভটা চাইলে ডিলিট করে দিতে পারে। আপনারা কি করবেন, আপনি অবশ্যই অবশ্যই এটা একটু শেয়ার দিয়ে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন প্রত্যেকটাই, ঠিক আছে? শেয়ার দিয়ে রাখলে আপনি এই কথাগুলো আবার শুনতে পারবেন এবং বুক লিস্টটা আবার দেখতে পারবেন। তাহলে চলেন আমরা মূল পর্বে চলে যাচ্ছি। হ্যাঁ, দেখেন আমরা এখানে প্রথম স্লাইডে রেখেছি turning point job aid, bank জবের কি, ব্যাংক জবের এই দেখেন বুক লিস্ট। যেমন আমাকে কয়েকদিন আগে দেশের বাইরে থেকে একজন নক দিচ্ছে,
তাহলে আমরা আজকে কি দিব বলেন?
বুক লিস্ট, হ্যাঁ বুক লিস্ট ব্যাংক জবের, কিসের জন্য? ব্যাংক জবের জন্য। এই যে দেখেন চমৎকারভাবে লেখা আছে ব্যাংক জবের বুক লিস্ট। চলেন আমরা এই বুক লিস্টে প্রথম বইটা আমরা একটু দেখে ফেলি যে কি কি আছে, কয়টা বই পড়তে হবে এবং এই বইগুলো কিভাবে পড়বেন, আদৌ কি বইয়ের সব কিছুই পড়তে হবে না কিছু টপিকস আছে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়বেন। ওকে, প্রথমে দেখেন ব্যারন্সের জিআরই বইটা, ব্যারন্সের যে জিআরই বইটা, এই বই থেকে আপনি চমৎকারভাবে কি করবেন, প্র্যাকটিস করবেন। তার মানে হচ্ছে এই বইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিসের জন্য? এই ব্যাংক, এরপরে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডি, আরও যেগুলো বললাম একটু আগে, Petro Bangla, Titas gas, civil aviation, D G F I, যতগুলো আছে। তাহলে এই বইটা অবশ্যই কি করবেন, এই বইটা চাইলে আপনার সংগ্রহে রাখতে পারেন। হ্যাঁ, এই বইটা আপনি চাইলে সংগ্রহে রাখতে পারেন, ব্যারন্সের জিআরই। ওকে, এরপর চলেন দুই নম্বর পরের বইটা দেখি। দেখেন এই বইটা একটু দেখেন তো, এটা হচ্ছে ব্যারন্সের জিম্যাট, ব্যারন্সের জিম্যাট, হ্যাঁ ম্যাথ ওয়ার্কবুক। এইখান থেকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করবেন, এইখান থেকে সরাসরি ম্যাথ তুলে। ওকে, এরপর চলেন এইটা ভালো করে দেখতে হবে, ব্যারন্সের কি জিম্যাট। তাহলে আগে কি বলছি জিআরই, আর এটা হচ্ছে জিম্যাট। ওকে, তাহলে এই বইটাও আপনি চাইলে কি করতে পারেন, সংগ্রহ করতে পারেন। ওকে, আবারও বলি, যারা এই সেশনটি দেখছেন অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবেন। শেয়ার দিলে আপনারও যেমন উপকার হবে, আপনার দ্বারা হাজার হাজার স্টুডেন্ট কি হবে, উপকৃত হবে। আচ্ছা, এরপর চলেন আর একটা বই দেখি আমরা। এইটা দেখেন, এটা হচ্ছে অফিসিয়াল গাইড ফর জিম্যাট। হ্যাঁ, অফিসিয়াল গাইড ফর জিম্যাট, এটা হচ্ছে এই বইটা মূলত আমরা এই বই থেকে আমরা অনেক প্র্যাকটিস নিয়েছি। এই বই থেকে আমাদের যখন শিট করেছি আমরা অনেক নিয়েছি এখান থেকে, যার কারণে আমাদের শিট থেকে কিন্তু সরাসরি কমন পড়ে। হ্যাঁ, তাহলে এই বইটা সংগ্রহে রাখতে পারেন। এরপর আসেন, দেখেন তো এই বইটা, এই বইটা অনেকের কাছে মেবি আছে এই বইটা। হ্যাঁ, জিআরই ম্যাথ বাইবেল অনেকের কাছে আছে এটা, জেফ কলবি, এটা হচ্ছে জিআরই ম্যাথ বাইবেল। এই বইটা অসংখ্য স্টুডেন্টের কাছে আছে, আমাদের অসংখ্য স্টুডেন্টের কাছে এটাও আছে, কি জিআরই ম্যাথ বাইবেল। তাহলে এই বইটাও আপনি সংগ্রহ করতে পারেন চাইলে। অসাধারণ লাগছে আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, সানজানা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন একটু জানিয়ে দিবেন, হ্যাঁ প্লিজ। ওকে, তাহলে আপনারা একটু শেয়ার করে দেন, আমি একটু শেয়ার করে দিচ্ছি।
তারপর চলেন আরো অনেকগুলো বই দেখাবো যেগুলো কি একদম ক্রিম ক্রিম বই, এগুলো পড়তে হয়। আমি একটু শেয়ার করে দিচ্ছি, আপনারা শেয়ার করে দেন। আচ্ছা, এরপরেরটা যাই, এরপরেরটা দেখেন, এই পরেরটা সুমন স্যার বারবার বলে, এটা কিন্তু সুমন স্যার বারবার বলে যে ওয়ার্ক বুক, করসপন্ডেন্স ওয়ার্ক বুক, ঠিক আছে? অ্যাশলের বই, অ্যাশলের বই, ঠিক আছে? কষ্ট লাগছে স্যার, মনে হচ্ছে আর কোনোদিন আপনার সঙ্গে দেখা হবে না, তবে আপনার ক্লাসগুলো আমি চালিয়ে যাব, কারণ আপনার অনুপ্রেরণায় আমি বড় হতে শেখায়, আমাকে বড় হতে শেখায়। বাহ, তানজুম জান্নাত, অসংখ্য ধন্যবাদ তানজুম। তাহলে এইটা হচ্ছে কি ওয়ার্ক বুক, হ্যাঁ, এইটাও সংগ্রহ রাখতে পারেন এই বইটা, সুমন স্যার বারবার বলে এই বইয়ের কথা, ঠিক আছে? এরপর আসেন যেটা হচ্ছে সবার কাছে আছে এই বইটা, দেখেন, এমন ব্যাংকের প্রস্তুতি নিচ্ছেন, ব্যাংকের প্রস্তুতি নিচ্ছেন, আগারওয়াল ম্যাথ বই নাই এরকম স্টুডেন্ট খুব কম আছে, এবং যদি নাও থাকে তারা কি, যেমন আগারওয়াল ম্যাথ থেকে আমরা অনেক ম্যাথ নিয়েছি আমাদের শিট করার সময়, ঠিক আছে? তাহলে আগারওয়াল ম্যাথটা কি, এটা আশরাফুল ইসলাম শেয়ার দিয়েছি, অসংখ্য ধন্যবাদ আশরাফুল ইসলাম। যারা শেয়ার দিয়েছেন একটু ডান লিখবেন, সবার নাম ধরে আমি একটা ধন্যবাদ দিতে চাই, ঠিক আছে? আশরাফুল ইসলাম। তাহলে আগারওয়াল ম্যাথটা কি করবেন, এই আগারওয়াল ম্যাথে যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ করতে হবে না কখনোই, ঠিক আছে? এই ম্যাথ বই থেকে আপনি একশো নব্বইটা ম্যাথ করবেন, একশো নব্বইটা ম্যাথ, বাছাইকৃত একশো নব্বইটা ম্যাথ, ঠিক আছে? এইবার আসেন, এরপরে দেখেন তো এই বইটা অনেক নাম শুনছেন, অনেক অনেকের কাছে আছে, ভালো বই তো, ভালো বইগুলো অনেকের কাছে থাকে। ক্লিপস টফেল, বারবার আমরা বলি, বারবার বলি যে ক্লিপস টফেল গ্রামারের জন্য কি বই, একটা বিখ্যাত বই ক্লি ক্লিপস টফেল, ঠিক আছে? এই বইটা অনেকের কাছে আছে, অনেকের কাছে এই বইটা আছে, এবং যাদের কাছে নাই তারা সংগ্রহ করতে পারেন। আচ্ছা, একটু সময় নিব, আজান দিচ্ছে, আজানের পরে শুরু করব। হ্যাঁ, আজানের জন্য একটু ব্রেক দিচ্ছি, জাস্ট প্লিজ, আজানের জন্য ব্রেক দিচ্ছি জাস্ট।
হ্যাঁ, আজানের জন্য একটু ব্রেক দিচ্ছি, হ্যাঁ সবাই একটু সাথে থাকেন। স্যার এখন যে ধাঁচে প্রশ্ন হচ্ছে বা বিগত সম যে প্রশ্ন হচ্ছে, অনেকেই তো সাধারণ বাজারে প্রচলিত বই পড়ে ভালো জব পেয়েছে, সেক্ষেত্রে কি ইংরেজি রাইটারের বই পড়াটা একেবারে বাধ্যতামূলক? না, বাধ্যতামূলক না। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে এগুলো ছাড়া হবে, আপনার মতো করে আপনি পড়তে পারেন ভাই, কোনো সমস্যা নাই। কিন্তু যারা ভালো করতেছে তাদের কাছে একটু শুনবেন তারা কি পড়ে। আপনি বিভিন্ন বড় বড় গ্রুপে দেখবেন যে তারা আসলে কি লেখে, কোন কোন বইয়ের কথা লেখে, ঠিক আছে? আমি লাস্টে লাস্টে গিয়ে যখন ইতি টানবো তখন কথাগুলো বুঝবেন যে আসলে কিভাবে স্টুডেন্ট ভালো করে। একটু সাথে থাকেন, কথাগুলো একটু শোনার চেষ্টা করেন। হ্যাঁ, লাস্টে গিয়ে আমি বলবো, দেখেন। ওকে, তাহলে ক্লিপস টফেল, হ্যাঁ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বই, এটা অনেক ভালো একটা বই। দেখবেন যারাই ইংলিশ গ্রামার ভালো করে তারা এই বইটা হাত দেয়। হ্যাঁ, এই বইতে ব্যতিক্রম কিছু রুলস পাবেন। এরপর আসেন, তাহলে এই বইটা চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। এরপর আসেন, এরপরে এই বইটা দেখেন তো, the English Bible, the English Bible, ঠিক আছে? এই বইটা দেখবেন যে যারা বাংলাদেশ ব্যাংকের এডি হয়েছে তারা বারবার রেফার করে যে এই বইটা একটু পড়েন, বাংলাদেশ ব্যাংকের যারা এডি হয়েছে। ওকে, এরপর আসেন অবজেক্টিভ ইংলিশ, সব বই আসবে এইখানে, দেশি বিদেশি সব বই আছে ভাই, আপনি একটু থাকেন দেখেন কয়েক মিনিট পরে। তাহলে অবজেক্টিভ ইংলিশ, ঠিক আছে, এটা পিয়ারসনের বইটা। আমাদের প্রত্যেক সপ্তাহে পিয়ারসনের বইয়ের উপর কি হয়, আমাদের সুমন স্যার ক্লাস নেয় প্রত্যেক শনিবার অফলাইনে দুপুর বারোটায়, আর প্রত্যেক শুক্রবার সকাল এগারোটায় ক্লাস নেয় হচ্ছে সুমন স্যার এই পিয়ারসনের বইয়ের উপরে। এই দেখেন, এই যে পিয়ারসন বই, হ্যাঁ এই পিয়ারসনের বইটার নামটা কি? Objective English. দেখবেন সুমন স্যার সবচেয়ে বেশি গুরুত্ব এখানে দেয়। লাস্ট একটা একটা হচ্ছে লাস্ট একটা পরীক্ষায় এই পিয়ারসন থেকে ইংলিশে ছয়টা কোশ্চেন হুবহু তুলে দিছে, ঠিক আছে? তাহলে এইটা অবশ্যই কি করবেন, অবশ্যই চাইলে সংগ্রহ করতে পারেন। এরপর আসেন টফেল আইবিটি, ঠিক আছে? এটা হচ্ছে ব্যারন্সের ব্যারন্সের টফেল আইবিটি প্রিমিয়াম, প্রিমিয়াম বইটা, এটাও চাইলে আপনি রাখতে পারেন। যেগুলো যে বইগুলো দেখাচ্ছি এগুলো অত্যন্ত ভালো মানের বই, ঠিক আছে? আমি লাস্টে গিয়ে আপনাদের জন্য চমৎকার কিছু কথা বলবো, সেই পর্যন্ত আপনাকে থাকতে হবে ভাই। আমি তো জাস্ট বইগুলো এখন দেখাচ্ছি, এই বইগুলো কিভাবে পড়বেন, কোন কোন টপিকসগুলো পড়বেন, একটা বই আদৌ কি সবগুলোই পড়তে হবে, সব টপিকসই হাত দিতে হবে, সব কিছুই আমি লাস্টে আলোচনা করব। জাস্ট এখন আমরা বইয়ের ছবিগুলো আমরা দেখি, লাস্টে আমি এগুলো সব আলোচনা করব, ঠিক আছে? এরপর আসেন এটা দেখেন তো ভোকাবুলারির জন্য একটা বই, ঠিক আছে, ভোকাবুলারি ওয়ার্ক বুক, ঠিক আছে, banking and finance vocabulary workbook, John মার্কসের একটা বই, জন মার্কসের একটা বই। আমরা অনেক সময় ভোকাবুলারি খুঁজে পাই না কোত্থেকে দিচ্ছে, ভাইরে এইসব বই থেকে দেয়, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। এরপর পরেরটা আসেন, পরেরটা দেখেন তো এই বইটা চিনেন কি না? এই বইটা তো অনেকেই চিনেন, যে Passage to the English Language, Zakir হোসেনের বই। এটা রিটেনের জন্য খুবই দুর্দান্ত একটা বই, রিটেনের জন্য, ঠিক আছে। তাহলে এখন কি সব কি বিদেশি বই, এখন কি বাংলাদেশি বই আসছে না বলেন? জাকির হোসেনের একটা বই, খুব দুর্দান্ত বই এটা। তাহলে এই বইটা অবশ্যই কি চাইলে রাখতে পারেন। এরপর আসেন, এটা কি দেখেন তো, ওয়ার্ড স্মার্ট, ওয়ার্ড স্মার্ট, ওয়ার্ডের জন্য খুবই দারুণ একটা বই, the Princeton Review, work word smart, ঠিক আছে। এইটা, এই বইটা দারুণ একটা বই, ওয়ার্ড স্মার্ট। আচ্ছা, যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন আমি রিকোয়েস্ট করব একটু এই যে লাইভটা হচ্ছে একটু শেয়ার করে দিবেন। শেয়ার করলে অনেকেই উপকৃত হবে। শেয়ার যখনই করবেন তখনই আপনার দ্বারা অনেকেই উপকৃত হবে। ভাইরে, দিন শেষে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, উপকৃত হোক, কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়। আবার উপকৃত না হইলেও কোনো সমস্যা নাই, কিন্তু কি করা যাবে না, ক্ষতি করা যাবে না। এই জন্যই যদি কারোর উপকার করার ইচ্ছা থাকে, ছোট ছোট ব্যাপার দিয়েই কি করা যায়, উপকৃত করা যায়। যেমন এই লাইভটা যদি আপনি শেয়ার দেন, আপনার টাইম লাইনে যত বন্ধু আছে, যত বন্ধু ঢুকবে, সবাই কিন্তু এটা দেখবে যে কি কি ব্যাংকের জন্য কি কি বই পড়তে হয়, আসলে কিভাবে পড়তে হবে, এগুলো লাস্টে যে আমি বলবো, ঠিক আছে। এরপর আসেন, দেখেন তো এই বইটা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, প্রচুর পরিমাণে প্র্যাকটিস আছে, প্রচুর পরিমাণে। ফজলুল হক স্যারের বই, ফজলুল হক স্যারের বই প্রচুর পরিমাণে প্র্যাকটিস আছে। এই বই প্র্যাকটিসের জন্য বেস্ট একটা বই। কি প্রকাশনী দেখেন, প্রফেসরস প্রকাশনী। ভালো বই তো বলতেই হবে ভাই। এখন আমি আমরা turning point job aid থেকে ব্যাংকের কোর্স করাই, আমরা কম্পিটিটিভ এক্সামের নাম আমরা বলবো না, না এরকম হইতে পারে না। ভালো বই হইলে সেটার নাম অটো চলে আসবে এখানে। ভালো বই বলতে হবে, এটা সার্বজনীন একটা বই, প্রচুর পরিমাণে প্র্যাকটিস দেওয়া আছে, এইখান থেকে প্র্যাকটিস করতে হবে, ওকে। এরপর আসেন, এটা দেখেন তো প্র্যাকটিক্যাল ইংলিশ ইউজেস, হ্যাঁ, প্র্যাকটিক্যাল ইংলিশ ইউজেস। তাহলে এই বইটা, এই বইটাও চাইলে কি করতে পারেন, পড়তে পারেন। আবারও বলি, বইগুলো কিভাবে পড়বেন, কোন কোন টপিকস কিভাবে ধরবেন, এগুলোর কিন্তু চমৎকার বিশ্লেষণ আছে। লাস্টে যে আমি দেখাবো, এই জন্য লাস্ট পর্যন্ত থাকতে হবে। দেখেন word power made easy, word power made easy, Norman Lewis বই, নরম্যানের বই। তাহলে এই নরম্যানের বইটাও কি, word power made easy, Norman. এই নরম্যানের বইটা দেখবেন যে অনেক বড় বড় গ্রুপে লেখা থাকে যে নরম্যানের বইটা দেখেন, ওয়ার্ড পাওয়ার মেড ইজি, ঠিক আছে। এরপর আসেন সেট, আমরা বারবার বলি কি জিআরই, জিম্যাট, স্যাট, ঠিক আছে? ব্যারন্সের দেখেন, ব্যারন্সের স্যাট এই বইটা এখানে দেখেন যে four four full length practice test include, এই যে লেখা আছে up to up to date review and practice test। প্রচুর প্র্যাকটিস করবেন এখান থেকে। কি হ্যাঙ্গিং হয়ে গেছে নাকি? হ্যাং হয়ে গেছে নাকি?
না, ঠিকই তো আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে ব্যারন্সের সেট এই বইটা কি কালেক্ট করতে পারেন। হ্যাঁ, এরপর আসেন, এটা দেখেন তো, এটা কার বই? এটা অনেকের কাছে এই বইটা আছে, এই বইটা দেখেন একটু, এটা অনেক আছে, Professor's Key to Government Bank Job, প্রফেসরসের, ঠিক আছে? এটা অনেকের কাছে বই আছে, এটা সম্পর্কে না বলি। এরপর দেখেন খায়রুল স্যারের বইটা, অনেকে আছে খায়রুল স্যারের বেসিক ম্যাথটা বেসিক ভাবে সুন্দর সুন্দর একটা গোছানো বই, চাইলে এটাও নিতে পারেন। হ্যাঁ, এরপর দেখেন খায়রুল স্যারের আরেকটা বই আছে কি অ্যাডভান্স ম্যাথ, এটাও ভালো লিখছে স্যার, চাইলে এটাও কালেক্ট করতে পারেন। এরপর আসেন এটা কি, যদি খায়রুল স্যারের বইগুলো নেন নিলেন, না নিলে যদি মনে হয় যে না অনেকেই এই বেসিক যে বাজারে বই পড়তে চান না, তখন কি করবেন দেখেন উচ্চতর গণিত, হ্যাঁ হায়ার ম্যাথ, ক্লাস নাইন টেনের হায়ার ম্যাথ, ঠিক আছে, ভালো করে পড়বেন। এরপর দেখেন এটা কিসের, ইন্টারমিডিয়েটের হায়ার ম্যাথ, এখান থেকে অনেক কোশ্চেন পাবেন। Not only not only bank, all government, all gov all government জবের জন্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এরপর আসেন Professor job solution. Job solution বই সবসময় একটা পড়তে হয়, তবে আমরা এখন একটু চেঞ্জ করে ফেলছি, ইমিনেন্টের একটা বই পড়াচ্ছি সেভেন এন্ড ওয়ার্ক, ঠিক আছে। এই দেখেন বাংলা ভাষার ব্যাকরণ, ব্যাকরণের জন্য ব্যাকরণে বাংলা কিন্তু অনেক মার্কস থাকে ব্যাংকে, আপনারা জানেন কি না, অনেকে জানেন হয়তো, বাংলায় অনেক মার্কস থাকে। তার মধ্যে দেখেন এই নবম দশম শ্রেণীর বইটা যদি কেউ ভালো করে পড়ে তাহলে আর কিছু লাগবে না ব্যাকরণ বইটা। ওকে, এরপর আসেন বাংলা ভাষা সাহিত্য জিজ্ঞাসা, সৌমিত্র শেখর স্যারের বইটা। হ্যাঁ, এখানে সাহিত্য থেকে মাঝে মধ্যে দুই চারটা কোশ্চেন আসে হঠাৎ, হ্যাঁ মাঝে মধ্যে আসে, তবে বাংলা ভাষা অংশ, ভাষা অংশটা এই বই থেকে চাইলে দেখতে পারেন, অথবা বাংলা ব্যাকরণ থেকে, নয়তো বা এই বই থেকেও দেখতে পারেন, ঠিক আছে, যে কোনো একটা বই হইলেও হবে। আচ্ছা, এরপরে আসেন আইসিটি বুক। আইসিটি বুকটা এটা খুব ভালো করে পড়বেন, ক্লাস নাইন টেনের, ক্লাস নাইন টেন আইসিটি বুক। অথবা আমাদের আর একটা বই আমি দিতে ভুলে গেছি, আরিফ স্যারের, শ্রদ্ধেয় আরিফ স্যারের একটা বই, দারুণ বই, ঠিক আছে, অসাধারণ বই। এরপর দেখেন এটা হচ্ছে ইন্টারমিডিয়েট আইসিটি বইটা, তথ্য যোগাযোগ প্রযুক্তি নামে লেখা এটা। আর এরপরে হচ্ছে কিছু ওয়েবসাইট লিঙ্ক, কিছু ওয়েবসাইট লিঙ্ক এটা আপনার জানতে হবে। যেমন আমি যদি একটু দেখাই, এইখানে আছে হচ্ছে এইখানে আছে হচ্ছে দেখেন W W dot B B organization dot B D, ঠিক আছে। এরপর হচ্ছে বিএফআইইউ অর্গানাইজেশন বিডি, তারপরে হচ্ছে ইন্ডিয়া বিক্স, তারপরে এক্সাম ভেডা, তারপর হচ্ছে মেজর টেস্ট। এই লিঙ্কগুলো একটু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই এগুলো থাকতে হবে। বাইরে ভালো একটা চাকরি পাবেন, ভালো একটা চাকরি পাবেন, একটু কষ্ট করবেন না তাই তো, তা তো হতে পারে না, কষ্ট করতে হবে। যেমন এই লিঙ্কগুলো আমি কেমনে পাইছি, যারা চাকরি পাইছে তারাই বলছে যে এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনারা একটু এগুলো ঘাটাঘাটি করে দেখবেন অবশ্যই ওয়েবসাইট লিঙ্কগুলা, এই কয়টা লিঙ্ক আপনার অবশ্যই লাগবে, ওকে, যদি ভালো জব পেতে চান। এরপর আসেন এরপর আসেন আমাদের জিকের জন্য। জিকের জন্য আকর্ষণ নামে একটা বই আছে আমাদের শ্রদ্ধেয় নেসার স্যারের, ভালো বই এটা, ঠিক আছে। খালি সাম্প্রতিক তথ্যগুলো অন্য জায়গা থেকে পড়বেন, ফিক্সড যে ইনফরমেশন আছে এই বই থেকে পড়লে দারুণ হবে, ঠিক আছে। এরপরে আসেন সাম্প্রতিক আওয়ার নামে একটা বই আছে। এরপরে যে ব্যাংক জিকে সাম্প্রতিক, এই বইটাও রিসেন্ট পাবলিকেশনের বই, সাম্প্রতিক আওয়ার আছে, তারপরে জিকে জোবাইয়ের আছে, ঠিক আছে। এগুলো থেকে জিকে অংশ করে ফেলতে হবে। এরপরে আসেন এইখানে গুরুত্বপূর্ণ একটা কথা আছে, সেটা হচ্ছে দেখেন এই স্লাইডটা একটু গভীর মনোযোগে দেখেন তো, যে এই যে এতগুলো বই দেখাইলাম, যে যতগুলো বই দেখাইছি কতগুলা, প্রায় একত্রিশ থেকে বত্রিশটা বই দেখাইছি। এখন আপনি এই একত্রিশ থেকে কি বলছি বলেন, এই একত্রিশ বা একত্রিশ বা বত্রিশটা বই পড়বেন নাকি আমাদের লেকচার শিটগুলো পড়বেন? এই যে যত বই বললাম এই সব বই থেকে আমাদের শ্রদ্ধেয় স্যাররা কি করছে, এই লেকচার শিট, ছয়টা লেকচার শিট দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়টা লেকচার শিট আর একটা কোর্স আউটলাইন, কোর্স আউটলাইন আমরা বাদ দিলাম। তাহলে এই ছয়টা লেকচার শিট স্যাররা অনেক গবেষণা করে কি করছে, তৈরি করছে। এখন আপনি বলেন যে আপনি এই আলমারি বোঝাই করা এতগুলো বই পড়তে যাবেন, দেখেন এতগুলো বই পড়লে কি হবে, চোখ কোথায় উঠছে, কপালের দিকে উঠে গেছে। এখন চোখ কি কপালের দিকে উঠাবেন নাকি আপনি এই ছয়টা বই পড়লেই হবে? বিলিভ করেন ভাই, Agarwal math, Pearson English, G R E, GMAT, Barron SAT, যত বলেন সব জায়গা থেকে চমৎকারভাবে আমরা এই টার্নিং পয়েন্টের লেকচার শিটগুলো আমরা করছি। স্যাররা অনেক কষ্ট করছে, Suman sir, Tarek sir, Shubhro sir, Nesar Badon sir, তারপর মিজান স্যার, আরিফ স্যার, এই সবাই মিলে কি করছে, এই শিটগুলো গবেষণা করে বানাইছে। তাহলে আপনি এতগুলো বই পড়ার তো কোনো দরকার নাই রে ভাই, কোনো দরকার নাই। আপনি শুধু আমাদের লেকচার শিটগুলো ভালো করে পড়েন। আমি এই কথার জন্য লাস্ট পর্যন্ত বলছি যে গভীর মনোযোগে থাকেন। একটা স্টুডেন্ট যদি, আমি যতগুলো বই দেখাইছি, একটা স্টুডেন্ট যদি এতগুলো বই পড়তে যায় নিশ্চিত সে পাগল হবে, কোনো মিস নাই। দেখবেন বড় বড় গ্রুপে লেখা আছে আপনি এই বইগুলো পড়েন, বাইরে এতগুলো বই পড়া কারো পক্ষে সম্ভব? আপনি বলেন।
আপনি তো এই যতগুলো বই দেখাইছি এর অনেকগুলো বই বাজারেই পাবেন পাবেন না এখন, তাহলে কেমনে করে কালেক্ট করবেন? আপনাদের দেখবেন অনেকেই কি করবে, অনেকেই বাংলাদেশ ব্যাংকে চাকরি পাইছে বা অমুক জায়গায় চাকরি পাইছে, চাকরি পায় নাই, তারা বিশাল একটা লিস্ট ধরা দিচ্ছে আপনাদের যে এগুলো পড়েন। তার মধ্যে কি কি আছে? তার মধ্যে আমি দেখাইছি আপনাকে, এই যে যত বই আছে, বিদেশি যত বই আছে, ওয়েবসাইট আছে, সবগুলো কিন্তু আমি দেখাইছি। এই দেখানোর মানেটা হচ্ছে কি? দেখানোর মানেটা হচ্ছে আমি লাস্টে কিছু আপনাদের কথা বলবো, যার কারণে ওইগুলো দেখাইছি। হ্যাঁ, এই দেখেন, আপনি যখন অনেকগুলো বই পড়তে যাবেন তখন আপনার এই যে চোখটা কপালের দিকে উঠে যাবে, তখন আপনি আর ভালো করতে পারবেন না, চাইলেও ভালো করার সুযোগ নাই রে ভাই। এই জন্য আমি বলি যে আমাদের এই ছয়টা লেকচার শিট, কয়টা বলেন? এই ছয়টা লেকচার শিট খুব ভালো করে পড়বেন। ভালো করে মানে কি, আপনি একবার পড়ে রেখে দিবেন হবে? নো, ভালো করে পড়া মানে হচ্ছে এইটা অন্তত পাঁচবার রিভিশন করতে হবে, অন্তত পাঁচবার রিভিশন করতে হবে, ঠিক আছে? আমাদের লেকচার শিটগুলো যদি কেউ ভালো করে পাঁচবার রিভিশন করে, সে যদি ব্যাংকের কোনো পরীক্ষায় না টিকে, লাউডলি, লাউড অ্যান্ড ক্লিয়ার আমাদের পেজে এসে বলবে যে আমি পাঁচবার রিভিশন করার পরে আমি কি করছি, ফেল করছি। আমাদের কাছে বলেন, একদম যত টাকা দিয়ে ভর্তি হয়েছেন সব টাকা ব্যাক দিব, আপনার কাছে ক্ষমা চেয়ে নিব। এরকম হওয়ার সুযোগ নাই, there is no chance, কোনো সুযোগ নাই ভাই। এই জন্য রিকোয়েস্ট থাকবে, যারা ব্যাংকের জন্য প্রস্তুতি নিচ্ছেন, অনেক অনেক বড় ভাইয়ের কথা আপনারা শুনেন, কিন্তু যদি মনে হয় আমাদের কথাগুলো লিগাল, তাহলে আমাদের কথা মানেন। আপনি এত বই পড়তে পারবেন না, চাইলেও পারবেন না ভাই। একটা কথা আছে, ম্যান can do everything, মানুষ সবকিছু পারে। নো, মানুষ সবকিছু পারে না, সবার একটা ধারণ ক্ষমতা আছে। ধরেন একটা জিনিসের ধারণ ক্ষমতা পাঁচ কেজি, আপনি যদি সেখানে দশ কেজি দিয়ে বসেন তাহলে হবে? এই যে এই কাজটাই হয়েছে, এই যে দেখেন, এই যে এতগুলা বই, এতগুলা বই, এতগুলা বই, যার কারণ তার চোখ কি হয়েছে, চোখ কপালের দিকে উঠে গেছে। আপনি রিল্যাক্স, একদম রিল্যাক্স। আমাদের ছয়টা বই, ছয়টা লেকচার শিট, ছয়টা লেকচার শিটের মধ্যে, ছয়টা বইয়ের মধ্যে বাহাত্তরটা লেকচার শিট। আমি যদি একবার হার্ড কপি আপনাদের এইখানে দেখাই দিই, এই যে এই যে শিটগুলো, এই শিটগুলো আমরা অনলাইনে ভর্তি হইলেই কি করি, কুরিয়ার করে পাঠাই দিই। তাহলে আপনার কাজ হবে এই শিটগুলো ভালো করে পড়া। আবারও বলি, যত প্রকার বিদেশি রাইটারের বই আছে, যত প্রকার আপনার হচ্ছে কি ওয়েবসাইটের লিঙ্ক আছে, যত দেশি বিদেশি ভালো বই আছে, এই সব বই থেকে আমাদের এই লেকচার শিট পড়া। সো আপনাকে আর অন্য কিছু পড়ার দরকার নাই, শুধু আমাদের লেকচার শিট পড়বেন। বুঝতে পারছি?
আর যদি মনে করেন যে না, আপনি আমাদের লেকচার শিট পড়বেন না, এই বইগুলো পড়বেন, তাহলে এই বইগুলো চাইলে আপনি পড়তে পারেন। এই বইগুলো অনেক ভালো বই, চাইলে কাউকে রেফারও করতে পারেন, আপনি নিজেও পড়তে পারেন। তবে আমি বলবো চাপটা কমাইতে হবে। আপনার তো এমনি তো প্রেশার, আপনার দেখেন আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলছেন, আপনার বাবা মা আপনার দিকে তাকায় আছে কখন বাচ্চাটা ভালো একটা চাকরি করবে। আপনি যদি কারোর সাথে রিলেশনে থাকেন, সেও তাকায় আছে কখন ভালো একটা চাকরি হবে, বিয়ে শাদী করবেন। এরপর দেখেন নেক্সট জেনারেশন যারা আসবে তাদেরকে আপনি কিভাবে ভালো রাখবেন, এই চিন্তা মাথায়, বিভিন্ন চিন্তাই মাথায়, যার কারণে কি হয়, এত বই পড়তে গেলে আপনি কি going to be a mad, পাগল হবেন। সো রিল্যাক্স, ছয়টা সিট পড়েন, কিচ্ছু লাগবে না। হ্যাঁ, বারবার বলতেছি, ছয়টা সিট পড়েন আর কিচ্ছু লাগবে না। আবারও বলি, এই ছয়টা সিট পড়েন আর কিছুই লাগবে না। আমাদের সাথে থাকেন, ক্লাস করবেন, শিট পড়বেন, পরীক্ষা দিবেন, হাসি খুশিভাবে হাসি খুশিভাবে ব্যাংকার হয়ে চলে যাবেন। তাহলে আজকের সেশন এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের এই সেশনটা শেয়ার করে দিবেন যেন অনেকেই দেখে উপকৃত হয়। আপনারা পাশে থাকেন, পাশে আছেন, এই জন্যই Turning Point এত সুন্দর। আজকে এ পর্যন্তই।